Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে behaviour of a successful trader. আমরা যদি দেখি প্রত্যেকটা জায়গাতেই শুধু স্ট্র্যাটেজি এবং তার সাথে সাথে ক্যাপিটাল, রিস্ক ইত্যাদি নিয়ে প্রচুর কথাবার্তা হয়, কিন্তু একজন সাকসেসফুল ট্রেডার হতে গেলে আপনার মধ্যে কিন্তু বিহেভিয়ারাল কিছু চেঞ্জেস আনতে হবে। একটা জিনিস সবসময় জেনে রাখবেন, আপনি সাফল্য পাচ্ছেন না তার অনেকগুলো কারণ আছে। কিছু কারণ আপনি বুঝতে পারছেন, কিছু কারণ আপনি সেই জিনিসগুলো বুঝতে পারছেন না। যে জিনিসগুলো বুঝতে পারছেন না সেগুলোকে আপনার সামনে আনাটা হচ্ছে আমার দায়িত্ব এবং কর্তব্য, এবং সেই কারণেই আমি এই সিরিজটা বানাচ্ছি। সুতরাং পুরো এই সিরিজটার মধ্যে আপনি সমস্ত কিছুই পাবেন। তো যাই হোক, এখন behaviour of a successful trader এই কথাটা যদি আমি বলি, এখানে আমি অ্যাকচুয়ালি কী মিন করতে চাইছি? এখানে আমি মিন করতে চাইছি যে আপনি যদি একজন সাকসেসফুল ট্রেডার হতে চান, আপনি বর্তমানে আপনার যেটা পার্সোনালিটি, আপনি যেভাবে চলছেন, আপনি যেভাবে চিন্তাভাবনাগুলো করেন, সেই চিন্তাভাবনাগুলোকে সরিয়ে একটু ডিফারেন্টলি চিন্তাভাবনা করতে হবে। আপনি যে প্রকৃতির মানুষ, সেই প্রকৃতির মানুষটাকে সামান্য হলেও চেঞ্জ হতে হবে। কিছু জিনিস আপনার মধ্যে পজিটিভ আছে, সেগুলোকে ধরে রাখতে হবে। কিছু জিনিস আপনার মধ্যে নেগেটিভ আছে, সেগুলোকে বাদ দিয়ে নতুন কিছু পজিটিভ জিনিস কিন্তু অ্যাড করতে হবে। তবেই আপনার মধ্যে একটা ট্রান্সফরমেশন আসবে। এই জিনিসগুলো বেশিরভাগ ট্রেডার জানেন না, এবং যারা নিজে থেকে প্র্যাকটিস করতে যান ট্রেডিং, তারা এই জিনিসগুলো মেনেও চলেন না, এবং মেনে চলেন না বলেই তাদের কিন্তু একটা বড় বড় লসের সম্মুখীন হতে হয়। তো যাই হোক, সেই কারণের জন্য আপনার কি কি করা উচিত সেই বিষয়গুলো নিয়ে, বা আপনি কি কি করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আমি আজ একটু ডিসকাশন করি। যাই হোক, তো প্রথম যেটা, যে আপনার যে বিহেভিয়ার হবে একজন সাকসেসফুল ট্রেডার হতে গেলে, প্রথম কথা হচ্ছে আপনি একটু হাম্বেল থাকতে হবে। হাম্বেল থাকার অর্থ হচ্ছে আপনার যখন হার হচ্ছে, পরাজয় হচ্ছে, সেই পরাজয়টাকে স্বীকার করা, মাথা নত করা, এবং তার সাথে সাথে যে ভুলটা হচ্ছে সেটা আপনার মধ্যেই ভুল হচ্ছে সেটাকে একসেপ্ট করা, এবং আদার আপনার পারিপার্শ্বিক পরিবেশে যারা রয়েছে আপনার সাথে, আপনার ওয়াইফ হতে পারে, আপনার মা হতে পারে, বাবা হতে পারে, সন্তান হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, তারা কেউ কিন্তু ট্রেড করছেন না। আপনি একটা বিগ লসেস নিয়ে তাদের সাথে যদি খিটখিট পিটপিট করেন, সেটা নিয়ে কিন্তু আপনি কখনোই ভালো ট্রেডার হতে পারবেন না। বা আপনি সারাক্ষণ যদি টেনশনও করেন, পুরো রিয়েলিটিটা আপনাকে বুঝতে হবে, এবং রিয়েলিটিটা বুঝেই তারপরেই কিন্তু আপনাকে হাম্বেল হয়ে সবার সাথে নর্মালভাবে মেলামেশা করে এবং আপনার মধ্যে কি ফল্ট হচ্ছে সেটাকে খুঁজে বের করতে হবে, রাইট? তার মানে আপনার আশেপাশে পারিপার্শ্বিক যে সিচুয়েশনটা রয়েছে সেই সিচুয়েশনটাতে আপনি নর্মাল থাকার চেষ্টা করুন এবং সমস্ত লোকজনের সাথে নর্মালভাবে কথাবার্তা বলুন, সমস্ত কিছু নর্মাল রাখুন, রাইট? সেকেন্ড পয়েন্ট হচ্ছে don't think about money always, think about the process. কথাটার মানে হচ্ছে যে সব সময় আমার টাকা আসছে টাকা যাচ্ছে, এইটাতে যদি আপনি কনসেন্ট্রেট করে নেন তাহলে আপনি কখনোই সাফল্য পাবেন না। আপনার পয়সা যেতেই থাকবে এবং আপনি স্ট্রেসফুল হতে থাকবেন, যেটা কন্টিনিউয়াসলি হয়েছে এতদিন অবধি। বাট আপনাকে পয়সাটাকে কি করে ম্যানেজ করতে হয় তার প্রপার নলেজটা নিতে হবে এবং তার সাথে সাথে এই যে প্রসেস, যে একজন ভালো ট্রেডার হওয়ার যে প্রসেস, এটা একটা দীর্ঘ সময় লাগে। যে কোনো কিছুর, একটা ভালো ইঞ্জিনিয়ার হতে সময় লাগে, একটা ভালো রাজমিস্ত্রি হতেও সময় লাগে, একটা ভালো কার্পেন্টার হতেও সময় লাগে, একটা ভালো কি বলবো দর্জি হতেও সময় লাগে, একটা ভালো ডাক্তার হতেও সময় লাগে, রাইট? তো আপনাকে সেই সময়টা দিতে হবে যে আমি একজন ভালো ট্রেডার হতে চাই, আমাকে 2 বছর 3 বছর 4 বছর কিন্তু সময় দিতে হবে এবং এই সময়টার মধ্যে আমি একটা প্রসেস এস্টাবলিশ করতে হবে। যে প্রসেসটা আমি আগের দিন বলেছি সেই প্রসেসটাতে আপনাকে কনসেন্ট্রেট করতে হবে। পয়সাতে কনসেন্ট্রেট করলে আপনি কখনোই পয়সা বানাতে পারবেন না। নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে যে সব সময় লার্ন করার জন্য আপনাকে ওপেন থাকতে হবে এবং একটু শান্ত হতে হবে এবং একটু অবজারভেন্ট হতে হবে। মার্কেটে কি হচ্ছে সেটা বুঝতে হবে। তার সাথে সাথে হচ্ছে কি একটু শান্ত থাকার চেষ্টা করতে হবে। নয়েজ, ছটফট করা, যে কোনো কিছু, এই শেয়ারটা বেড়ে যাচ্ছে, এই শেয়ারটা কমে যাচ্ছে, এই সমস্ত জিনিসগুলো করলে চলবে না। ফোর্থ হচ্ছে ডিসিপ্লিন হওয়াটা খুব জরুরি। ডিসিপ্লিন হওয়ার অর্থ হচ্ছে নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা, নির্দিষ্ট সময় ট্রেড নেওয়া। ট্রেড যখন নিচ্ছেন তখন আপনার ডিসিপ্লিন ওয়াইজ, অর্থাৎ যেটা আপনার ট্রেডের ফর্মুলা আছে সেই ফর্মুলা ওয়াইজ ট্রেড নিন। তার সাথে সাথে প্রত্যেকটা নিজের দৈনন্দিন জীবনের কাজ টাইম ওয়াইজ করার চেষ্টা করুন এবং সব কিছুতে একটা টাইম মেনটেন করার চেষ্টা করুন। যদি আপনি ডিসিপ্লিন হন তাহলে জানবেন আপনার 80% প্রবলেম সলভ হয়ে যাবে। ডিসিপ্লিননেসটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম। মানে যদি আপনি র্যান্ডাম কাজকর্ম করেন তাহলে আপনি কখনোই পয়সা বানাতে পারবেন না। ফিফথ পয়েন্ট হচ্ছে cut the noise. Cut the noise বলার অর্থ হচ্ছে এই ইউটিউব চ্যানেল থেকে যে সমস্ত ইউটিউব চ্যানেল শুধু স্টকের রেকমেন্ডেশন করে যাচ্ছে ব্যাক টু ব্যাক, সেগুলোকে কাট করুন। যেখান থেকে প্রপার নয়েজটা আসছে আপনার মধ্যে, সেই নয়েজটাকে কাট করুন। আপনি বিভিন্ন চ্যানেল দেখছেন, টেলিভিশন চ্যানেল, যেখান থেকে নিউজ নিচ্ছেন, সেই নিউজগুলোকে কাট করুন। প্রথমে এটা ডিসাইড করুন যে কারা কারা এলিজেবল আপনার সাথে আপনাকে নলেজ দেওয়ার জন্য। যারা যারা এলিজেবল তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাদেরকে দেখে আপনার মনে হচ্ছে যে না এই জিনিসটা হতে পারে। ইনি শুধু শেয়ার কেনো শেয়ার বেচো, শেয়ার কেনো শেয়ার বেচো এই কথা বলেন না, দুটো চারটে স্টক এনে আপনার সামনে দেখিয়ে দেয় না, সারা বছরের পর বছর শুধু কিছু না কিছু চার্ট নিয়ে এসে আপনার চোখের সামনে দেখিয়ে দিচ্ছে কালকের মার্কেটে এই হতে পারে, পরশুর মার্কেটে এই হতে পারে। এই যে বিষয়টা, এই বিষয়টা আপনার ক্ষতি করছে, আপনার ট্রেডার হওয়ার জন্য ক্ষতি করছে। কারণ কাল কি হতে পারে সেটা কেউ জানে না। যে কোনো মানে জায়গাতেই এই যে কাল কি হতে পারে, পরশু কি হতে পারে, এই স্টকে বড় র্যালি আসছে, এই স্টক উনি কিনে নিচ্ছেন, এই যে নিউজগুলো, এগুলো কোনোটা আপনার পয়সা বিল্ড করছে না, এগুলো আপনাকে নয়েজ দিচ্ছে, আপনি ভিউজ দিচ্ছেন অন্য কাউকে এবং তার সাথে সাথে আপনি টাইম ওয়েস্ট করছেন, আপনার প্রচণ্ড টাইম ওয়েস্ট হচ্ছে, আপনার মধ্যে একটা বাজে এক্সাইটমেন্ট হচ্ছে। তো এই নয়েজটাকে কাট করাটা খুব জরুরি। যারা যারা নয়েজ কাট করতে পারেন তারা কিন্তু ভালো ট্রেডার হন, আর যারা নয়েজে ইনফ্লুয়েন্সড হন তারা কিন্তু কখনোই পয়সা বানাতে পারে না। 6 নম্বর পয়েন্ট হচ্ছে বিলিভ ইন your system, অর্থাৎ আপনাকে আপনার সিস্টেমেতে বিলিভ করতে হবে। আপনি যে সিস্টেমটা ডিসাইড করছেন বা যে ট্রেডিং সিস্টেম যেটাই আপনি করুন না কেন, আপনি নিজে বানান, অন্যের থেকে ধার নিন, সেটার ওপর ব্যাকটেস্টিং করুন, সেটার ওপর দেখুন। যে সিস্টেমটার কথা আমি বারবার বলেছি, আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে কিভাবে আপনি সেটা করবেন। তো যদি আপনি সিস্টেম ডিজাইন করতে পারেন বা কোনো একটা পার্টিকুলার সিস্টেমের backtesting, paper trade, small capital, big capital, এই যে বড় বড় জিনিসগুলো আছে, এই জিনিসগুলোকে যতক্ষণ না আপনি করছেন আপনি আপনার সিস্টেমের প্রতি বিলিভ আসবে না। একটা সিস্টেম দুটো চারটে তিনটে লস দিচ্ছে, আপনি কোয়ান্টিটি ব্যালেন্স না করে বাজেভাবে ট্রেড নিয়ে নিচ্ছেন, তো সেটা যদি করেন তাহলে কিন্তু আপনার লসের পর লস হতে হবেই। তাই সিস্টেমে বিলিভ করা শিখুন, সিস্টেম পয়সা বানাবে আপনার, কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল ট্রেড আপনার পয়সা বানাবে না। সেভেন্থ পয়েন্ট যেটা আপনার মনে রাখা উচিত সেটা হচ্ছে ক্যাপিটাল is your god. আপনার যে ক্যাপিটালটা আছে সেটাই হচ্ছে ভগবান। আপনার ক্যাপিটাল যদি শেষ হয়ে যায় তাহলে আপনি ট্রেড করতে পারবেন না। আর একটা কথা হচ্ছে যে ক্যাপিটাল যদি আপনার কনস্ট্যান্টলি বাড়তে থাকে তবেই আপনি পিসফুলি ট্রেডটা করতে পারবেন। আর ক্যাপিটাল যদি আপনি প্রোটেক্ট করতে পারেন তাহলেই আপনি ট্রেডিং বিজনেসে থাকবেন। দেখবেন বেশিরভাগ জনকে যদি আমি বলি 4-5 লাখ টাকা ক্যাপিটাল না হলে শেয়ার বাজারে আসবেন না, অনেকেই অফেন্ডেড হয়ে যান, কারণ তার কাছে সেই পয়সাটা নেই বলে। বাট ক্যাপিটালটা হচ্ছে আসল জিনিস। ক্যাপিটালের বেঞ্চমার্কিং আছে, ক্যাপিটাল কতটা নিয়ে কাজ করবেন। যারা ক্যাপিটালের বেঞ্চমার্কিং করেন না, ক্যাপিটাল নিয়ে চিন্তাভাবনা করেন না, শুধু ট্রেড নিয়ে চিন্তাভাবনা করেন আর ভাবেন যে এই ট্রেডটা থেকে পয়সা বানাবো, পরের ট্রেডটা থেকে পয়সা বানাবো, তারা কখনোই পয়সা বানাতে পারেন না।
8 নাম্বার পয়েন্ট হচ্ছে বি পেশেন্স, একদম ধৈর্যবান হন। আপনি আর সাকসেস আসবে, কিন্তু সাকসেস আসাটা এত সহজ নয়, রাস্তাটা অনেক কঠিন। সেই কঠিন রাস্তায় ধীরে ধীরে একটা লং পথ অতিক্রম করতে হবে। যারা যারা শেয়ার বাজারে 8 থেকে 10 বছর কাটিয়েছেন এবং এই প্রসেসটা ফলো করেছেন তারা কেউ লস মেকার হতে পারেন না। বাট যারা যারা প্রসেস ভাঙেন, নিজের কোয়ান্টিটি ভাঙেন, রিস্ক ম্যানেজমেন্ট ভাঙেন, আজে বাজে নয়েজ নিতে থাকেন, তারাই লস মেকার হন এবং এইটার জন্যই 90% ট্রেডার কিন্তু লস মেকার। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে যে এটা হচ্ছে মানি মেকিং গেম। আপনার কাছে এটা কিন্তু এন্টারটেনমেন্ট নয়। এন্টারটেনমেন্ট যদি করতে হয়, আপনার যে মনের মধ্যে উৎফুল্লতা বাড়ছে যে এই পয়সা আসছে পয়সা যাচ্ছে, এই যে এক্সাইটমেন্টটা, এই এক্সাইটমেন্টটা কিন্তু এখানে নেই। শেয়ার বাজারে পয়সা বানাতে গেলে কোনো এক্সাইটমেন্ট হওয়া উচিত নয়। এক্সাইটমেন্ট যদি থাকে জানবেন আপনি কোনো মানি মেকিং গেমেই নেই। সুতরাং এটাকে এন্টারটেনমেন্ট হিসাবে নেবেন না। এন্টারটেনমেন্ট করার জন্য যান বাইরে গিয়ে ক্রিকেট খেলুন, বন্ধুবান্ধবের সাথে আড্ডা মারুন, আপনি গিয়ে সিনেমা দেখুন, মুভিজ দেখুন, গল্প করুন, বান্ধবীর সাথে সময় কাটান, ওয়াইফের সাথে সময় কাটান, বাচ্চাদের সাথে সময় কাটান, গান শুনুন, এইগুলো হচ্ছে এন্টারটেনমেন্ট। কিন্তু যখন মানি মেকিং গেমে আসছেন আপনি সিরিয়াস হওয়ার চেষ্টা করুন, ক্যাপিটাল প্রোটেকশন করার চেষ্টা করুন, অন্য আশেপাশে যারা রয়েছেন তাদের কারোর কথায় ইনফ্লুয়েন্সড হওয়ার চেষ্টা করবেন না। লাস্ট হচ্ছে যে একটা সাকসেসফুল ডেলি রুটিন ফলো করুন। এখন একটা সাকসেসফুল ডেলি রুটিন বলতে কী বোঝায় সেটা আমি পরের ভিডিওতে ডিসকাশন করব এবং নেক্সট ভিডিওটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে সাকসেসফুল ট্রেডার হওয়ার জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলোর জন্য। আশা করি এই ভিডিওটা আপনার মধ্যে একটা পজিটিভনেস দেবে এবং আপনাকে ধীরে ধীরে একজন সফল ট্রেডার হতে হেল্প করবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.